জুস দেওয়ার কথা হচ্ছে কাঁচের গ্লাসে, দিছে হচ্ছে প্লাস্টিকের গ্লাসে। হারায়ও না, আর ওই এই পাইপটা
আরে কে নিবো অ্যাপেক্স টিকা?
দেখেন তো ভাই,
কোন কোনটা ভাল লাগে?
আমার কাছে তো ব্রাউনটা ভালো লাগতো। এটা ট্রায়াল দিচ্ছি কান্ট্রি ওয়ার্ল্ডে। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক, তো এটাও ভালো। তো এই যে এখন আসছি হচ্ছে মিন্স ওয়ার্ল্ডে। তো মিন্স ওয়ার্ল্ড সে খায় ঠান্ডা আর আমি খাই গরম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন একটি ডেইলি ব্লগে আমার। তো আজকের ব্লগটি হবে আমার ঈদ শপিং ব্লগ। তো আজকে আমি কোত্থেকে শপিং করি, কি কি কিনি, সব কিছু আপনাদের এই ব্লগে তুলে ধরবো। তো আজকে শপিং কমপ্লিট করতে পারি না জানি না, বাট চেষ্টা করবো আজকের মধ্যে শপিং কমপ্লিট করার। তো আজকে আমি সাদিয়ার সাথে বাইরে ইফতার করবো, ইফতারের পরে হচ্ছে আমি শপিং করব। তো ইফতার কোথায় করি সাদিয়ার সাথে সব কিছু এই ব্লগে তুলে ধরবো, কী কী শপিং করি সব কিছু এই ব্লগে তুলে ধরবো। তো আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই তো মাত্র বের হয়েছি, এদিকে আপনাদের এই যে সাদিয়া মন খারাপ করে বসে আছে, আমার সাথে ঝগড়া করতেছে রিক্সাতে উঠা। কি দিয়ে ঝগড়া করছে আমি নিজেও জানি না, খুদাই ঝগড়া করতেছে আমার লাগে। খাও, আরে ঝগড়া করছো কেন লেগা?
তুমি কি করছো তুমি জানো না?
না,
তাহলে ভাবতে থাকো কি করছো।
আমি কিছুই করি নাই,
কিছু করছো দেখি তুমি রাগ করছো।
খুদাই আমি কোনো কিছুই করি নাই, খালি রিক্সাতে নামছি আর ভাড়া দিছি, রে মুখ ফুললা রয়েছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি ইফতারির রোজায় দর্শন, আমি বুঝতে পারছি। খাওয়া দাওয়া করে তারপরে আপনাদের সাথে দেখা হবে। এই তো মাত্র আমরা অরোস্টারে আসলাম। তো ইফতারের সময় প্রায় হয়ে গেছে, বাইরে অনেক, ভিতরে অনেক সাউন্ড, তো এই জন্য আমি বাইরে এসে ভিডিও করতেছি। তো এখন আমি ভিতরে যেয়ে বসবো, তো দেখাবো আপনাদের কি কি খাই আমরা। তো চলো।
তো এখন আমরা অরো রোস্টারে আসছি ইফতার করতে। তাও খুব জোরাজুরি করে আমি আনছি, তো ইফতার করতে চায় নাই।
তুমি না রাগ,
আবার তা আমি কেন রাগ করছি সেটা তো তুমি জানো।
আমি জানি না তো।
তুমি জানো এই তোমার জন্যই আমি রাগ করছি, তাও আমি ইফতার করতে আসছি, আমি ভালো।
তো মাত্র আমরা এই যে অরোস্টারে এসে বসলাম, তো ইফতারের জন্য বসে আছি, মোটামুটি সময় হয়ে গেছে ইফতারের। তো প্রচুর ভিড়, সাউন্ড অনেক, অনেক কষ্ট করে ভিডিও নিচ্ছি। তো যাই হোক, আপনাদের সাথে একদম দেখা হবে ইফতারের সময়।
জুস দেওয়ার কথা হচ্ছে কাঁচের গ্লাসে, দিছে হচ্ছে প্লাস্টিকের গ্লাসে, তার মধ্যে ছিল ভিতরে ফ্রুটও। মানে কি করবো বুঝলামই না কাহিনী। হ্যাঁ গো, যাই হোক দিছে তো তাও খাওয়ার জন্য আমার।
One eternity later.
Different আছে। এটাও কিন্তু সুন্দর ছিল, ফেব্রিকটা পুরো মজা মনে হয়। হয় পুরো তিনটা ট্রায়াল দেয়।
এটা কিন্তু ব্ল্যাক না, এটা ব্লু। এটা ব্ল্যাক শেড, এটা হলো ব্লু শেড।
কোন ব্ল্যাক শেড কোনটা?
এইটা
ব্ল্যাক শেডেরটাই নাও।
এটা নরম বেশি।
A few moments later.
ওই জুতাটা হারায়ও না, আর ওই এই পায়েরটা দাও।
আরে কে নিবো অ্যাপেক্স থেকে? হুম,
এবার দেখো
তোমার কমফোর্ট কোনটা লাগে?
অঙ্ক তো দুইটাতে
দুইটাই নিবা? হ্যাঁ, কোনটা?
এটাই নেই, এটাই ভালো। কালোটা, কালোটাই নেই
দুইটাই নেও।
না এখানে। এটা কত সাইজ? এটা এটা নিবো।
ওইটাও ভাল লাগে, ওই যে ওই ব্রাউনটাও ভাল লাগে, কিন্তু ব্রাউনটার থেকে তোমার পায়ে আবার
এটা কিন্তু আবার এরকম আমার কাছে তো ব্রাউনটা ভালো লাগতেছে।
কোন কোনটা ভাল লাগে?
আমার কালোটা ভালো লাগে,
দুইটাই সুন্দর, বাট ব্রাউনটা বেটার, ভালো বেশি।
ব্রাউনটাই নেই।
নাও ব্রাউনটা নাও।
টোয়েন্টি পার্সেন্ট ক্যাশব্যাক যাবে আপনার, সর্বোচ্চ ছয়শো টাকা ক্যাশব্যাক ক্রেডিট কার্ডের জন্য।
Zero one seven nine eight two one five two one three.
Nine eight two one five two one.
তো এই তো এই যে এটা ট্রায়াল দিচ্ছি কান্ট্রি বয়তে, এই শার্টটাই পছন্দ হয়েছে এতক্ষণ পরে। দেখেন ফিটিং ভালোই, খারাপ না, মোটামুটি কমফোর্ট ভালো শার্টের। শার্টের একটা সুন্দর টেক্সচার আছে, দেখেন সুন্দর সুন্দর। তো এই শার্টটাই আর কি ইচ্ছা আছে নেওয়ার। আরেকটা শার্ট আছে ব্ল্যাক, ওটাও ট্রায়াল দেবো এখন। ওই যে এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক, তো এটাও ভালো, এটাও সুন্দর একটা শার্ট, মোটামুটি শরীরে ভালোই মানাইছে মেবি আমার মনে হচ্ছে। ভাবতেছি দুইটাই নিয়ে নিব shirt.
A few moments later.
তো এই যে এখন আসছি হচ্ছে লোক মিন্স ওয়ার্ল্ডে। তো মিন্স ওয়ার্ল্ডের এই যে এই শার্টটা পছন্দ হয়েছে, এই শার্টটা সুন্দরই, ফিটিংও ভালো আসছে অনেক। দেখি আরেকটা ট্রায়াল দিব, যে কোনো একটা দুইটার মধ্যে একটা নিয়ে নেব। তো মাত্র এই তো শপিং শেষ করে এখন আমালে একটু কফি খেতে আসলাম রিফ্রেশমেন্টের জন্য। সাদিয়ার নাকি পাটা ব্যথা করতেছে আমার সাথে হাইটা, তো এখন একটু কফি টফি খাবো, দেন বাসায় যাবো। তো আপনাদের সাথে দেখাবো একদম বাসায় যেয়ে। সে খাইতেছে হচ্ছিল গিয়া ফ্রাপ্পে মকা, আর আমি খাচ্ছি হলো গিয়া ল্যাটে। সে খায় ঠান্ডা আর আমি খাই গরম। তো মাত্র বাসায় আসলাম, বাসায় এসে এখন একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করলাম, এখন অনেক টায়ার্ড লাগতেছে। তো আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, অনেক হাঁটাহাঁটি করছি, অনেক জায়গাতে শপিং করছি, সব কিছু আপনাদের ব্লগের মাধ্যমে দেখালাম, কোথা থেকে কী কী কিনলাম। তো যাই হোক, আজকের ব্লগটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত ভালো, সবাই ভালো থাকবেন, আমরা ভালো থাকবো। আল্লাহ হাফেজ।